আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য আপনাদের এই প্লটিং এর আমরা বিস্তার ভেঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে চাক্ত জনতা প্রতিহত করবে কুণীদেরকে পুনর্বাসন করার পরিজনের চিন্তা করা করে না। ঠিক। আমার 2 নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি কর্ম সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে আমি সাক্ষী। আমাদের আন্দোলনকে সর্বজনীন করার ক্ষেত্রে কর্ম মাধ্যমের অবদান অপরিহার্য। করতে কর্ম কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গরম আত্ম কোনদের কোন বাসনের সর্বন্ত লিখিত আছে আমরা আপনাদের কে করে দিতে চাই আমরা আপনাদের আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন ঠিক দেখা যাবে অনেক গরম আত্মকর্মীরা শেষ দিকে এসে তাদের কোমর মধ্যে তাদের এই থাকে থেকে তারা নেমprest নেমে

হলন্ত মর্টিকে আমি সরকারের কাছে দাবি করছি গুণাসিনা যা সামনে করে আন্তর্জাতিক অপরাধ চাইুনালে মাম্মা দায়ের করতে হবে ঠিক রক্তের দাগে কোনো শুকায় না ঠিক শাসত রক্তের গংঘলা কোনো যায় না ঠিক মেডিকেল আওতার কাটতে অস্বীকার করে খুনিদেরকে পুনর্বাসন করবে যারা শিক্ষার্থী এখানে রয়েছেন আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে লীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি হল দখলের রাজনীতি ক্যাশ্রমের যে রাজনীতি স্বৈরাচারকে গুরুত্বদার হিসাবে পালন করার রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনোদিন হবে না এই রাতুবাস কর্তৃক থেকে শুরু হবে